নমস্কার বন্ধুরা, সবাইকে আমার কিচেনে স্বাগতম।
আজকে আমরা আপনাদের সাথে চিকেনের একটি দুর্দান্ত স্বাদের স্ন্যাক্সের রেসিপি শেয়ার করতে চলেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমাদের লাগবে সম্পূর্ণ বোনলেস সলিড পিস। এই রেসিপিটি বানানোর জন্য স্ক্রিনে ঠিক যেরকম দেখতে পাচ্ছেন ওভাবেই পাতলা পাতলা করে চিকেনের পিসগুলোকে কেটে নিতে হবে। এবার স্ক্রিনে আপনারা ঠিক যে যে উপকরণগুলো দেখতে পাচ্ছেন সেগুলো দিয়ে খুব ভালোভাবে চিকেনটিকে ম্যারিনেট করে নিতে হবে। সমস্ত মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে আধ ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে, যাতে চিকেনের ভেতরে ভালো করে মশলার ফ্লেভারগুলো ঢোকে। এবার ম্যারিনেট করা চিকেনের পিসগুলোকে ময়দার মধ্যে কোট করে জলের মধ্যে ডুবিয়ে নিতে হবে। তারপর জল থেকে বের করে আবারও ময়দার একটি কোট দিতে হবে। এইভাবেই সবকটি স্ট্রিপস আমরা তৈরি করে নেব। এই পদ্ধতিটা যদি আপনারা ফলো করেন তাহলে চিকেনের পিসগুলো একদমই ক্রাঞ্চি হবে।
চিকেনের পিসগুলোকে এবার ডিপ ফ্রাই করার জন্য বেশ অনেকটা পরিমাণের সাদা তেল গরম করে নিতে হবে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে ময়দার কোট করা চিকেনের পিসগুলোকে। এবার লো টু মিডিয়াম ফ্লেমে চিকেনের পিসগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে ভেতরের চিকেনটা খুব ভালোভাবে কুক হয়ে যায়। খুব ভালোভাবে ডুবো তেলে চিকেনের স্ট্রিপসগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের crispy and tasty chicken strips. সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন টেস্টি টেস্টি খাবারের রেসিপি দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।